দু হাজার চব্বিশের আগস্ট যে সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের নেতৃত্বে এই সরকার সংস্কার করার জন্য রাষ্ট্রীয় বিভিন্ন খাতে বা অঙ্গনে কিছু কমিশন গঠন করেছে এর মধ্যে একটা কমিশন হল নারী বিষয়ক সংস্কার কমিশন নারী নীতি নারী আইন নারী পলিসি এসব বিষয়ে কিছু নতুন কিছু তারা করবেন এটার জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তো এরকম আরো প্রশাসনিক ক্ষেত্রে সাংবিধানিক ক্ষেত্রে নির্বাচনের ক্ষেত্রে স্বাস্থ্যগত ক্ষেত্রে গত কিছুদিন যাবৎ কমিশনগুলো তাদের রিপোর্টগুলো পেশ করতে শুরু করেছে এটা দেখেছি গত মাস খানেক তো এর মধ্যে নারী কমিশন তাদের রিপোর্ট পেশ করেছে এটা পেশ করার একদিনের মধ্য থেকে বিতর্কগুলো সামনে এসেছে কারণ বেশ কিছু জিনিস এমন এসেছে যেগুলো দিমজ্যোগ্য এতটুকু বললে ঠিক বলা হবে না প্রচন্ড রকমের দৃষ্টতাপূর্ণ কিছু জিনিসপত্র চলে এসেছে লঙ্ঘন সমাজে এতদিন দাবি তোলা হয়েছে এবং আরেকটা জিনিস আমি খেয়াল করলাম তারা সংবিধান সংস্কার এগুলোর একটা অধ্যায় তাদের রয়েছে ওখানে সংবিধানের শুরুতে একটা ধর্মের প্রতি বিশেষত এটা তারা ইসলামী উদ্দেশ্য ধর্মকে প্রাধান্য দেওয়া ইত্যাদি ইত্যাদি এগুলোকে উচ্ছেদ করার দাবি জানিয়েছে মানে তাদের বিষয় ছিল নারী সংস্কার তারা ওই নারী বিষয়ক সংস্কারের আওতায় আরো অনেকগুলো জিনিস যেটা মূল সংবিধানেও হস্তক্ষেপ করা যায় এমন প্রস্তাবনাও তারা পেশ করেছে তো এই জন্য এটা নিয়ে প্রতিবাদ হয়েছে দু একটা সমাবেশেও জোরালো বক্তব্য হয়েছে আমি যেটা লক্ষ্য করছি আপনি যেটা বলেছেন যে সরকার অথবা সরকারের লোকজন খুব ভালোভাবে আমলে নিচ্ছেন না এটা সঠিক কথা আমি এই আপনার সঙ্গে কথা বলার অল্প কিছুক্ষণ আগে দেখলাম একজন উপদেষ্টা তিনিও বলেছেন যে অন্য কমিশনের রিপোর্ট গুলোর ব্যাপারেও বিভিন্ন মত দিমত আসছে এখানেও কিছু মত দিমত পারে কিন্তু বিভিন্ন জ্বালাময়ী ভাষায় রুড়ো ভাষায় অথবা কঠোর ভাষায় উনি সেটাকে গ্রহণযোগ্য মনে করেন নেই ওনার কাছে ভালো লাগেনি আমি একটা কথা খুব বিনয়ের সঙ্গে বলতে চাই অফিসিয়ালি এসব শব্দ শুনতে ভালো লাগে যে মত থাকবে বিভিন্ন মত বিভিন্ন জন ব্যক্ত করবেন হবে হয় নাই এই কথাটা যারা বলতে চেয়েছেন। তারা কথাটা বলেছেন সুন্দরভাবে যারা শুনেছেন তাদের শুনতেও ভালো লেগেছে কিন্তু ব্যাপারটা এরকম না আসলে ধরুন আপনি সাংবিধানিক বা নির্বাচনগত যে সংস্কার কমিশন সেখানে কি ধরনের মতামত বা ভিন্ন মত হয়েছে নির্বাচনটা চার বছর পরে হবে না পাঁচ বছর পরে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না নির্বাচিত সরকারের আগের সরকারের অধীনে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হইলে এটার ফরম্যাট কি হবে কোন লোকটা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে এইসব নানান মতামত ব্যক্ত হয়েছে কেউ এটা বলেছেন কেউ ওইটা বলেছেন এখানে ধর্মীয় কোনো বিষয় নেই ব্যবস্থাপনাগত বিষয় ইন্তজামি বিষয় পলিসিগত বিষয় জাস্ট তারপরে প্রশাসনিক বিষয়ে যারা কমিশন রিপোর্ট পেশ করেছেন তাদেরও হয়তো দেখবেন যে এটা এত স্তরে হইতে হবে অমুকে প্রধান থাকতে হবে এইখানে ধরপা এইভাবে হইতে হবে দুর্নীতিটাকে এইভাবে দূর করতে হবে এইখানে ধর্মীয় বড় কোনো বিষয় নাই ফরজ ওয়াজিব কোনো ব্যাপার অথবা হালাল হারাম কোনো বিষয় নাই জাস্ট এটা একটা কর্মপন্থাগত বিষয় পলিসিগত বিষয় আপনি ঘরটাকে পরিষ্কার করবেন এটা কি আধুনিক মেশিন দিয়ে পরিষ্কার করবেন না প্রাচীন আমলের ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন এক ঘন্টায় পরিষ্কার করবেন না সারাদিন লাগিয়ে পরিষ্কার করবেন বাগতি নিভিয়ে পরিষ্কার করবেন না বাক্তি জ্বালিয়ে পরিষ্কার করবেন এই ধরনের তর্ক হইল অন্য কমিশনগুলোতে ওখানে মত দ্বিমত থাকবে এবং মদ দিমত সাধারণভাবে ব্যক্ত হবে পরে এটাকে ওনারা মিনিমাইজ করবেন সমন্বিত করবেন রিপোর্টটা বাস্তবায়ন করবেন এটা ওই রিপোর্টগুলোর ক্ষেত্রে মানানসই নারী কমিশনের রিপোর্টের ক্ষেত্রে এরকম শুকনো একটা কথা যে মদ দ্বিমত থাকবে তারপরে দেখা হবে এবং এখানে ওনারা এত কমিশন বাতিল করার কথা কেন বলেন তারপরে এত জোরালো বক্তব্য কেন পেশ করা হয় এই কথাটা ওইগুলোর সঙ্গে মিলিয়ে বললে আর ভেতরটাকে খুলে না দেখলে এটা বোঝা যাবে না কারণ নারী কমিশনের রিপোর্টে যেসব কথা এসেছে এসব কথা স্পষ্টতই কোরআনই আইনের লঙ্ঘন এবং এটা এবারই প্রথম হয়নি বাংলাদেশে গত বিশ বছরে গত বিএনপি আমলে গত তত্ত্বাবধায়ক আমলে ফখরুদ্দিন মহিনুদ্দিনের আমলে হাসিনারা বলে শেখ হাসিনারা বলে এই নারী নীতি সিডনীতির অনুসরণ এবং সম্পত্তিতে বা সম্পত্তির উত্তরাধিকারীকে উত্তরাধিকারে নারীর সমান অধিকার এসব ইস্যু ব্যাপকভাবে সামনে এসেছে আলেমরা সাংঘাতিকভাবে গণ্ডেম করেছেন এই জিনিসগুলো আবার পিছিয়ে গেছে ওই জিনিসটাকে ওই রকম কিছু জিনিস আর নতুন কিছু ইস্যু সামনে এনে উঠিয়ে দেওয়া হয়েছে তাহলে এটা তো সাধারণ মধ্যিমতের বিষয় অন্য জায়গাগুলোতে পলিসির বিষয় কর্মপন্থাগত বিষয় একদম বিষয় ব্যবস্থাপনাগত বিষয় ধর্মীয় কোনো বিষয়টার সঙ্গে জড়িত নাই আর এখানে স্পষ্টতই ধর্মীয় বিষয় জড়িত আছে আমি দেখলাম গত কয়েকদিন আগে একটা টকশোতে নারী কমিশনের যিনি নেত্রী প্রধান বলা হয় যাকে উনি এবং উনার আরেকজন সদস্য পাশে বসা একজন অধ্যাপিকা যিনি সুন্দর করে বুঝিয়ে ত্রুটিগুলি বলছিলেন তাদেরকে বারবার বলছেন যে না আমরা ধর্মীয় বিষয়ে মনোযোগ দিই নাই আমরা নারীদের জন্য একটা কমন সিভিল কোর্ট হয় একটা একরকম একটা আইন হয় এটাই আমরা প্রস্তাব করেছি আমরা ধর্মীয় বিষয়ে মনোযোগ দিই নাই আমার কাছে ওনার এই জন্য সঠিক মনে হয় নাই যে উনি বাংলাদেশে হঠাৎ করে দূর থেকে আসেন নাই এই দেশে এই ইস্যুগুলো যে ধর্মীয় ইস্যু এটা উনি জানেন এটা এমন না উনি সচেতন না এটা জানার জন্য আলেম হওয়ার কোনো দরকার নেই বাংলাদেশে একদম বামপন্থী একজন মানুষ ধর্মীয় যে বিষয়গুলো বা যে ইস্যুগুলো এই দেশে সংঘর্ষের তৈরি করে বিতর্কের তৈরি করে এটা যেমন জানে একদম মূর্খ টাইপের বামপন্থীও যেটুক জানে সাংবাদিকদের মধ্যে যিনি এই বিট মেনটেন করেন না তিনিও যতটুক জানে তো যারা নারী সংগঠন করে এসেছেন এতদিন তারা গত বিশ বছরের এই হিস্ট্রিটা জানেন না যে কোথায় আলেমরা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন কোন জায়গাগুলো ধর্মের সাথে সংঘর্ষ করে এটা খুব একটা গ্রহণযোগ্য কথা না ওনারা অনেকগুলি উদাহরণ এনেছেন মালয়েশিয়া এটা হয়েছে অমুক দেশে এটা হয়েছে আবার বলেন আমরা ধর্মীয় কোনো বিষয় এখানে টানই নাই আমরা একটা কমন সিভিল একটা আইন করতে চেয়েছি এবং এখন আবার যুক্ত করছেন যেটা একটা ঐচ্ছিক আইনের মতো করতে চেয়েছি ওনারা যখন বলেছেন পেশ করেছেন তখন এটা বাংলাদেশের আইন হিসাবে বা নীতি প্রধান নীতি প্রধান পলিসি হিসেবেই চেয়েছেন বলে প্রতীয়মান হয়েছে বলেই মানুষ প্রতিবাদ করছে এটা এমন বলেন নাই যে মূল আইন আইনের মতো থাকবে আমরা একটা সাইড আইন হিসাবে সাইড প্রস্তাব হিসাবে একটা ক এবং খ নম্বর প্রস্তাব হিসাবে এটাকে সংযুক্ত করেছি এভাবে তারা বলেন নাই এই জন্যে ওনার আজকে প্রতিক্রিয়াটা আমার ভালো লাগে নাই আমি আমার মত ব্যক্ত করছি মত হিসাবে এবং বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীদের পক্ষ থেকে যারা খুব তীব্র মত ব্যক্ত করেছে এই নারী কমিশন বিরোধী বক্তব্যগুলোর বিরুদ্ধে তাদের বক্তব্য ভালো লাগে নাই তাদের বক্তব্য হচ্ছে উপদেষ্টার বক্তব্য আমার কাছে আমলযোগ্য বেশি উনি যে বললেন মধ্যিমত থাকতে পারে মধ্যিমত কোন জিনিসটা নিয়ে থাকতে পারে মধ্যিমত থাকতে পারে যেটা মধ্যিমতের জিনিস যেটা মধ্যিমতের জিনিস না ওইটা নিয়ে মধ্যিমত থাকতে পারে না ওইটা প্রথমেই তো আঘাত করার জিনিস আমি আপনাকে বোঝানোর জন্য বলি বাংলাদেশে এখন যদি কেউ বলে যে উনিশশো একাত্তর এবং মুক্তিযুদ্ধ সংবিধানে জিনিসটা থাকবে এবং ইতিহাসের এই অংশটাকে উদ্রিত করা যাবে না এরপরে আমাদের সামনে অগ্রসর হইতে হবে এই কথাটা প্রস্তাবে দেওয়া হইছে পরে যদি বিতর্ক জটিল জায়গায় যায় এবং মার ধরের পর্যায়ে চলে যায় কোনো কারণে তাহলে কি কেউ এই কথা বলবেন যে না এটা তো একটা মতদি মত হতেই পারে এটা তো সরকারের পলিসি না এটা প্রস্তাবনা কমিশন ওই বিষয় কমিশন সংবিধানের কমিশন এটা প্রস্তাব করেছে আমরা এখন গ্রহণ করি না এটা মতদি মত হতে পারে এটা যেরকম একটা অগ্রহণযোগ্য কথা বাংলাদেশের মৌলিক কোনো বিষয় নিয়ে কেউ যদি বলে যে বাংলাদেশ বাংলাদেশ নামক শব্দটা বাংলাদেশের রাষ্ট্র হিসাবে থাকবে না অন্য একটা শব্দ আসবে আমি বারবার বলছি এটা বোঝানোর জন্য বলছি তো কেউ যদি বলে এটা তো একটা কমিশনের প্রস্তাব এটা থাকবে কি থাকবে না মত দিমত আসুক পরে আমরা ঠিক করে নেব এটা রাখবো কি রাখবো না আমরা তো আর আপনাদেরকে সবাইকে অবজ্ঞা করে ভিন্ন একটা নাম দেশের নাম বসাবো না আমরা সবার মতামত নেব এই কথাটা যদি বলেন এটা যেরকম একটা অযৌক্তিক কথা বরং এটা শুরুতেই কন্ডেম করা হবে শুরুতেই দেখা হবে যে এই কমিশন কাদের হাতে হয়েছে কেন এই ধরনের বাক্য উচ্চারিত হলো যে এই দেশের নাম পরিবর্তিত হতে হবে অথবা মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে উঠিয়ে দিতে হবে এই কথাটা কেন তারা বলেছে এটা তো খোঁজা হবে তো এটা যেরকম আপনারা ন্যাচারালি বুঝেন জাগতিক বিষয়টা বুঝেন ইসলাম এবং কোরআনের বিষয় যেটা আমাদের পারিবারিক আইনে লয়ে বিধানে অনুসরণীয় বৈবাহিক জীবন পারিবারিক জীবন নারী এবং পুরুষের উত্তরাধিকার ইত্যাদি বিষয়গুলো যেটা ওরানের যে নীতিটাকে আমরা এখনো অনুসৃত আমাদের কাছে আমাদের দেশীয় আইনেও অনুসৃত সেই জায়গাটা যখন কেউ পরিবর্তনের কথা বলে তীব্র রিয়েক্ট হওয়াটা আপনাদের কাছে অস্বাভাবিক লাগে এটা তো তীব্র রিয়েক্ট হওয়ার মতো জিনিস এটা তো নর্মাল পলিসিগত ভিন্ন মত না যে আপনি চার বছর পরে নির্বাচন করবেন না পাঁচ বছর পরে নির্বাচন করবেন আপনি প্রেসিডেন্টের হাতে ক্ষমতা রাখবেন না প্রধানমন্ত্রীর হাতে বেশি ক্ষমতা রাখবেন না ভারসাম্য করবেন ফ্লোর ক্রসিং করতে দেবেন কি দেবেন না এই জাতীয় পদ্ধতিগত আলোচনা তো না এটা এটা তো স্পষ্টতই কোরআনকে লঙ্ঘন করার কথা এটা যদি আপনি দেশের সঙ্গে মিলান দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে অথবা দেশের নাম বাংলাদেশ অথবা বাংলাদেশের যে ফ্লাগ মুক্তিযুদ্ধের পর থেকে আমরা এখনো পাই এটাকে পরিবর্তন করার প্রস্তাব কেউ দেয় সেটা আপনার কাছে যেমন ধাক্কা লাগবে আপনার মাথায় এবং আপনি ওই কমিশনের সদস্যদেরকে চিহ্নিত করা শুরু করবেন আঘাত করা শুরু করবেন মতামতের দিক থেকে কন্টেম করবেন বাতিল করার কথা বলবেন নারী আইনের ক্ষেত্রে ওই রকম ঘটনা ঘটেছে এর মধ্যে কয়েকটা জায়গা এতটাই জটিল যেটা কোনোভাবেই বরদাসযোগ্য না মত দিমত করা যেতে পারে টাইপের না এটা হান্ড্রেড পার্সেন্ট কন্ডেম যোগ্য এটা শাস্তি যোগ্য মতো বলা যেতে পারে এতটা মানে অজ্ঞ নারী কমিশনে যারা সদস্য যেটা কোরআনের আইনের সাথে লঙ্ঘন হয় এবং বাংলাদেশের পঁচাশি ভাগ মানুষ যদি বলেন যে কিছু মুসলমান আছে তারা তো পারিবারিকভাবে মুসলিম কিন্তু আইনটাকে ওইভাবে মানে না ধরেন আপনি টেন পার্সেন্ট যদি এরকম থাকে ধরেন টোয়েন্টি পার্সেন্ট যদি এরকম থাকে ষাট সত্তর ভাগ মানুষ যে আইনটাকে মানে ওরানের যে পারিবারিক আইনটাকে মানে উত্তরাধিকার নীতিকে মানে সেই মানুষকে আঘাত করে আপনি প্রস্তাব করলেন কিভাবে এটা আমি আমি যদি আমার মত ব্যক্ত করছি অপরাধের মতো অথবা চরমতম মানে অবজ্ঞাযোগ্য এবং তাল্য যোগ্য একটা অজ্ঞতা কাজ আপনারা করেছেন যারা এই কাজগুলো করেছেন ঠিক করেন নাই তারা আমি তাদের অন্য কোনো কিছু বলতে চাই না কে কোন পজিশনে আছেন কোন সংগঠন আগে করতেন তারা অতীতে নারীবাদী নারীবাদ নামক নারী পন্থার জন্য কি কি করেছেন ওই আলোচনায় যাওয়ার দরকার নেই আমি শুধু জিনিসটা বোঝানোর জন্য বললাম খুব ন্যাচারাল মদ দিমত যোগ্য অথবা খুব সফট একটা মদ দিমতের বিষয়ের মতো বিষয় এটা না এটা একচে অনেক গভীর বিষয় এজন্যেই আমি মনে করি এই সরকার যারা উপদেষ্টা সরকার একটা দায়িত্ব এবং নির্দিষ্ট সময়ের জন্য এসেছে। আপনারা যদি কোলাতে না পারেন এত সংস্কার আপনাদের দরকার নেই আপনারা নির্বাচন এবং সংবিধান দুইটা জায়গায় এবং তার চেয়েও সংবিধানেরও খুব বড় জায়গায় হাত দেওয়ার দরকার নেই নির্বাচন কিভাবে সুস্থ হবে প্রতি চার বছর বা পাঁচ বছর পর পর হাত বদলটা কিভাবে সুন্দর হবে আর খুব ন্যূনতম ক্ষমতা কেন্দ্রিক বা সাংবিধানিক সংস্কার এতটুকু করে আপনারা নির্বাচিত সরকারের হাতে সব দিয়ে চলে যান এই কাজগুলো আপনাদের কাজ না বাংলাদেশে নারীদেরকে নিয়ে নারী ধর্ষণ নারীদের কাজের ময়দানে যে কষ্ট এবং নারীরা বিভিন্ন জায়গায় ঘর যে মজলুম হয় নারীদেরকে দিয়েছে ভাইদের সম্পদ মানে পিতার সম্পত্তে যতটুকু উত্তরাধিকার দিয়েছে যেটা বাংলাদেশের আইনে এখন আছে ওইগুলি কিভাবে বাস্তবায়িত করা যায় নারী কত নারী তার স্বামীর ওয়াদাকৃত মহরটা দেন মোহর পায় না ওইটা কিভাবে পেতে পারে এবং নারীদের বিভিন্ন সামাজিক পারিবারিক জায়গায় যে অবহেলাগুলো আছে শ্রমের জায়গাগুলোতে দরিদ্র নারীদের সচ্ছল নারীদের মধ্যবিত্ত নিম্নবিত্ত নারীদের এটাকে কিভাবে কমানো যায় কিভাবে এটাকে দূর করা যায় নারীদের একটা শান্তিপূর্ণ জীবন আনা যায় এই জায়গাগুলোর দিকে সবাই মনোযোগ দিন এটা আপনাদের এই সংস্কার কমিশন না হলেও এটা একটা গুরুত্বপূর্ণ মানে গ্রহণ না হলেও এটা গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কমিশনের কোনো কিছু গৃহীত হলেও এটা ভবিষ্যতে নাগরিকদের করণীয় বিষয় নারী এবং পুরুষ আল্লাহ দুই অপূর্ব সৃষ্টি নারীর প্রতি পুরুষের সম্মান সবসময় বজায় রাখা উচিত পুরুষের প্রতি নারীর সম্মানও সবসময় বজায় রাখা উচিত এটা হচ্ছে একই সংসারের দুটি খুঁটির মতো একই রেললাইনের দুটি লাইনের মতো তো নারী এবং পুরুষের জীবনের যে কেন্দ্র করে যে সমাজ এই সমাজের ভারসাম্য রক্ষা করার জন্য সুন্দর নারী নীতি দরকার নারী কমিশনের সুন্দর রিপোর্ট দরকার ভালো কিছু এ দেশে এটা যদি এই কমিশন না পারে এটা আগামী নির্বাচিত সরকারের জন্য রাখুন অথবা প্রয়োজনীয় সংস্কার সংশোধন পরে করে নিয়ে ইসলাম বিরোধী কোরআন বিরোধী কোন আইনের অংশগ্রহণ সহ তাদের প্রাধান্য সহ এই প্রস্তাবনা অথবা এই প্রতিবেদনকে গ্রহণ করার কোনো প্রশ্নই নেই আমরা সরকারের কাছে স্পষ্ট অবস্থান চাই রাজনৈতিক দলগুলোর কাছেও স্পষ্ট অবস্থান চাই আল্লাহ তালা তাদেরকে বুঝদান করুন যারা এই কাজের নীতি নির্ধারণ এবং বাস্তবায়নের দায়িত্বে রয়েছে